একটু আপনাদের মুখ থেকে আসলে এক দফা এক দাবি, দাবিটা একটু ক্লিয়ার ভাবে বলবেন যে আপনার দাবিটা কি, সম্পূর্ণ ক্লিয়ার করে বলবেন।
আমাদের দাবিটা হচ্ছে যে আমাদের যে দাস প্রথা আউটসোর্সিং যে আছে, আমাদের চাকরিটা আউটসোর্সিং এ সারা বাংলাদেশে বিভিন্ন দপ্তরে, এই আউটসোর্সিং চাকরিটা বাতিল করে আমাদের সরকারিকরণ করতে হবে, একটা দাবি।
একটাই দাবি আমার।
আমরা হলো সারা বাংলাদেশে প্রায় সাড়ে আট লাখের মতো আমরা এইভাবে দাস প্রথায় নিয়োজিত আছি। মানে হলো যে আমাদের সরকার চলে গেছে, আমাদের ইংরেজ সরকার চলে গেছে, কিন্তু দাস প্রথা রেখে গেছে। এই দাস প্রথা থেকে আমরা মুক্তি চাই, কারণ আমাদের এখানে তৃতীয় পক্ষ, যেটা আমরা সরকার, আমাদের সরকারের চাকরি করি, আমরা সরকারের খাটি, কিন্তু সেখানে তৃতীয় পক্ষ সুবিধাভোগী, তারা হলো উপকার ভোগ করে আমাদেরকে বেতন থেকে তারাও কেটে রাখে। আমরা কোনো উৎসব ভাতা পাই না, আমরা কোনো ভাতা পাই না, আমরা কোনো কিছু পাই না, আমরা সরকারের শুধু দাসত্ব করে যাই। এক্ষেত্রে আমাদের একটাই দাবি, আমাদের সরকারি এইকরণ করতে হবে আমাদের, এবং বয়সের শিথিল করে আমাদের যারা আছি, যে থেকে আমাদের চাকরি শুরু, সবাইকে হলো ওই সময় থেকে হলো সরকারি চাকরি স্থায়ীকরণ করতে হবে। এই একটাই আমাদের দাবি।
আমরা আমরা গভর্নমেন্ট প্রতিষ্ঠানে একই টেবিলে একই সাথে কাজ করি, সরকারি চাকরিজীবী যারা করে তাদের সাথে, কিন্তু আমরা বৈষম্যের শিকার। আমাদেরকে নানা ধরনের নিরূপিত করা হয়, আমরা সময় মতো বেতন পাই না, আমরা আমাদের কোম্পানির মাধ্যমে বেতন হয়। আমাদের কোনো সমস্যা হলে আমরা প্রতিষ্ঠান পরিচালকের কাছে গেলে তারা বলে যে তোমরা আমাদের লোক না, কোম্পানির লোক। কিন্তু কোম্পানি থেকে গেলে আমাদের বলে যে তোমরা চাকরি করলে করো, নতুবা চলে যাও। আমাদের পাথমার্ক অ্যাসোসিয়েশন।